বিশ্বব্যাপী উচ্চ শুল্কের বোঝা চাপিয়ে বিশ্ব নেতাদের যেই দৌড়ের ওপর রাখতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার খেসারত দিতে হয়েছে মার্কিন ভোক্তাদেরও। হঠাৎ পণ্যের দাম বেড়ে যাওয়ায় জীবনযাত্রার ব্যয় মেটাতে গিয়ে খেতে হয়েছে হিমশিম। প্রশ্ন উঠেছে ট্রাম্পের কৌশল নিয়ে। পণ্যের দাম নিয়ে মার্কিন নাগরিকদের ক্ষোভ প্রভাব ফেলেছে সবশেষে নির্বাচনগুলোতেও, যেখানে রিপাবলিকানদের ওপর আস্থা রাখতে পারেনি মার্কিনীরা। এমন পরিস্থিতিতে জীবনযাত্রার ব্যয় হ্রাসে মনোযোগ দিয়েছেন ট্রাম্প। ঘোষণা দিয়েছেন দুইশোটির বেশি পণ্যের ওপর থেকে শুল্ক তুলে নেওয়ার, যা ট্রাম্প সরকারের অন্যতম মূলনীতির সঙ্গেই বড় আপোষ। কিন্তু প্রশ্ন হলো, শুল্ক প্রত্যাহারের ঘোষণা কতটা স্বস্তি ফেরাবে ভোক্তাদের মনে? পণ্যের দাম কমবে তো? সাধারণত যুক্তরাষ্ট্রে খাবারের দাম খুব একটা ওঠানামা করে না। দু হাজার তেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত খাবারের দাম বেড়েছে গড়ে দুই শতাংশ হারে। কিন্তু এই বছর ট্রাম্প প্রশাসন হঠাৎ বিশ্বব্যাপী শুল্কারোপের ঘোষণা দিলে খাদ্যপণ্যের দাম বাড়তে শুরু করে। এ ব্যাপারে গত অক্টোবরে ইয়েল বিশ্ববিদ্যালয়ের বাজেট ল্যাব এক পূর্বাভাসে জানায়, এবছর ট্রাম্প প্রশাসনের শুল্কারোপ স্বল্প মেয়াদে খাবারের দাম প্রায় এক দশমিক নয় শতাংশ পর্যন্ত বাড়াতে পারে এবং এই পরিস্থিতি বজায় থাকলে আগামীতে এটি আরও বাড়তে পারে। ফলে নতুন করে ট্রাম্প প্রশাসনের শুল্ক প্রত্যাহারের ঘোষণা অনেকটাই স্বস্তি ফিরিয়েছে মার্কিন ক্রেতাদের মনে। ট্রাম্পের এই শুল্ক প্রত্যাহারকে স্বাগত জানিয়েছে ফুড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশন বা এফএমআই। কলা ও কফির মতো জনপ্রিয় পণ্যের ওপর শুল্ক উঠে যাওয়াকে খরচ কমানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মন্তব্য করেছে এফএমআই। অন্য ব্যবসায়ী সংগঠনও এই সিদ্ধান্তের প্রশংসা করেছে। পণ্যের দাম নিয়ে ভোক্তাদের অসন্তুষ্টির মধ্যে ট্রাম্প প্রশাসন শুল্ক প্রত্যাহারের ঘোষণা দিলেও সব খাদ্যপণ্যের ওপর তা কার্যকর হবে না। কেবলমাত্র যুক্তরাষ্ট্রে যেসব পণ্যের উৎপাদন নেই বা খুবই কম, কেবল সেসব পণ্যেই শুল্ক প্রত্যাহার করেছেন ট্রাম্প। ফলে সব পণ্যে এর প্রভাব পড়বে না। তবে কলা, কফি ও মশলার মতো কিছু পণ্যে শুল্ক তুলে নেওয়ায় খুব দ্রুতই এসব পণ্যের দাম কমবে বলে ধারণা করা হচ্ছে। নিউ জার্সির আমদানিকারক ইএক্সপি গ্রুপের অ্যান্থনি সেরাফিনো এমনটি বলেছেন। তার ভাষ্য, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পণ্যের দাম কমবে, কেননা ক্রেতাদের কাছে এর প্রভাব পৌঁছাতে কয়েক সপ্তাহ লাগবে, কারণ শুল্ক পরিবর্তনের আগে আনা পণ্যগুলো বিক্রি করে শেষ করতে হবে। শুল্ক কমালেও গ্রোসারি পণ্যের ওপর এর খুব একটা প্রভাব পড়বে বলে মনে করছেন না অনেক বিশ্লেষক, কেননা কিছু ফল ও সামুদ্রিক খাবারে যুক্তরাষ্ট্র আমদানির ওপর নির্ভরশীল হলেও এর বাজার মোট বাজারের বিশ শতাংশেরও কম।
এছাড়া মেক্সিকো থেকে আমদানি করা পণ্য আগে থেকেই শুল্কমুক্ত ছিল, ফলে গ্রোসারি পণ্যের দাম কমা নিয়ে সংশয় আছে। জানিয়ে টাফটস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শন ক্যাশ বলেন, কিছু পণ্যের দাম কমবে ঠিকই, কিন্তু সামগ্রিকভাবে গ্রোসারির গড় দাম তেমন কমবে না। এর বাইরে খাবারের উৎপাদনে ব্যবহৃত অ্যালুমিনিয়ামের মতো কাঁচামালের ওপর এখনও শুল্ক রয়েছে, যা ক্যানজাত খাবারের খরচ বাড়াবে। তাছাড়া ওয়াইন, চিজ, পাম তেলের ওপর শুল্ক এখনও তোলা হয়নি। জানিয়ে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ড্যানিয়েল সামনার বলেন, যদি সব খাদ্যপণ্যের শুল্কই তুলে নেওয়া হয় তবে দাম কিছুটা কমবে ঠিকই, কিন্তু খুব বেশি নয়, কারণ খাবারের বড় অংশের খরচ সেবা সংক্রান্ত, যেমন পরীক্ষা, ধোয়া, পরিবহন ও দোকানের কর্মীদের ওপর নির্ভরশীল। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের দাবি, উচ্চ খাদ্যমূল্য আসলে বাইডেন প্রশাসনের রেখে যাওয়া সমস্যা, যা ঠিক করতে সময় লাগবে। ট্রাম্পের শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্তে পণ্যের দামে বড় পরিবর্তন নিয়ে আসবে এমন নিশ্চয়তা নেই, তবে তাদের লক্ষ্য দাম কমানো। এদিকে দামের ওঠানামাকে স্বাভাবিক হিসেবেই দেখছেন অর্থনীতিবিদরা। তাদের ভাষ্য, খাদ্যের দাম অন্যান্য পণ্যের তুলনায় বেশি ওঠানামা করে, তাই কিছুটা দাম কমার সম্ভাবনা আছে, বিশেষ করে যেহেতু বিষয়টি এখন রাজনৈতিকভাবে খুবই আলোচিত। এ ব্যাপারে কানাডার ডালহৌসি বিশ্ববিদ্যালয়ের বিশ্লেষক সিলভেইন চার্লবোয়া বলেন, বর্তমান উচ্চ দামের যে মনস্তাত্ত্বিক দাগ তৈরি হয়েছে তা ভবিষ্যতেও প্রভাব ফেলবে। এই ঘটনাকে তিনি সমুদ্রের জোয়ারের সঙ্গেও তুলনা করেছেন। তার মতে, জোয়ার বাড়লে যেই দাগ রেখে যায় তা রয়ে যায়, কাজেই শুল্ক উঠে গেলেও সেই মানসিক দাগ থাকবে।